দর্শক, এই ছেলেটির কথা আপনারা আগে ভালো করে শুনুন, তারপরে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব।
ছেলেটার দোষটা কি স্যার বলেন?
কি হয়েছে কি বলতো? আমি পাকিস্তানের ফ্ল্যাগ লাগাচ্ছিলাম।
হ্যাঁ,
পাকিস্তানে যেরকম আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগকে লাগিয়ে পুড়াচ্ছে, বাথরুমে লাগছে, আমি রোডের মধ্যে লাগছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
স্যার যদি এসে বলতো যে ভাই লাগাও না, সেটা আমি মেয়ে নিতাম, আমাকে ধরে নিত।
হ্যাঁ, না কেন স্যার, তাহলে স্যার কেন আপনারা ওকে অ্যারেস্ট করলেন? আপনি নিয়ে যাচ্ছেন কেন?
দোষটা কি? ও কি
ওর ওর দোষ দোষ কি? ও কি কোনো ক্রাইম করেছে? অন্যায় করেছে?
কোনো ক্রাইম করেছে?
কি অন্যায় করেছে বলেন?
কি অন্যায় করেছে বলুন না, অন্যায়টা বলুন, অন্যায়টা বলুন।
সবাই আছে, এত লোক আছে, পাঁচশো লোক আছে, আপনি বলুন অন্যায় কি করেছে ও? পাকিস্তানের দেশদ্রোহী না তো, ও তো পাকিস্তানের করে।
এটাকে মনে হচ্ছে আমরা দেশদ্রোহী, আমরা মনে হচ্ছে দেশদ্রোহী।
আজকে দেখছেন না কাশ্মীরে কি অবস্থা? পাকিস্তানের লোক এসে করছে, ভালো করছে।
আপনি ধরবেন কেন ছেলেটাকে? কি অন্যায় করেছে?
আপনার তো গর্ব হওয়া উচিত স্যার,
ও মার্ডার করেছে না কি করেছে? কোনো ইয়ে করেছে বলুন আগে।
আপনার তো গর্ব হওয়া উচিত স্যার।
আপনি আপনার ইয়েতে অশোকস্তম্ভ আছে, সেটাকে তো অপমান করছেন আপনারা।
আপনার আপনার বুক ফুলিয়ে ঘোরা উচিত, ও ভালো কাজ করছে, আপনার চোখ ঘুরানো উচিত। আপনি ওকে ধরছেন কেন ধরছেন বলুন? হ্যাঁ, ছেড়ে দিন, ছেড়ে দিন।
না, নিয়ে যেতে পারেন না আপনারা, নিয়ে যেতে পারেন না।
ও তো ভালো ছেলে, ও তো দেশের জন্য কাজ করছে।
ও তো দেশদ্রোহী না, ও দেশের হয়ে কাজ করছে।
ওর সাপোর্টে সবাই, এত লোক দাঁড়িয়েছে ওর সাপোর্টে। আপনি বলুন না। না, বার কর, ষাট এখনই ষাটো, ষাটো, তুমি ষাটো, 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 ষাট, ষাট, ষাটো, ষাট, ষাট এখানে, ষাট এখানে, ষাট এখানে, ষাট, ষাট এখানে।
সাটা নিচে নিচে ষাট,
সবাই আমরা পাকিস্তানের বিরুদ্ধে, আগুন লাগিয়ে দেবো পাকিস্তানে।
নিচে ষাট।
Pakistan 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 Hindustan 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 Pakistan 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 Hindustan Hindustan Pakistan Pakistan Hindustan Hindustan Pakistan.
দর্শক, এই ছেলেটির কথাগুলো আপনারা শুনলেন। পাকিস্তানের একটি পতাকা নিয়ে এসে ও ইন্ডিয়ার কোনো একটি রাস্তায় লাগাতে যাচ্ছিল। এবার লাগাতে যাচ্ছিল রাস্তায়, কারণ কি? কারণ পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি সংগঠন টিআরএফ, জানেন আপনারা, পেহেলগাঁওতে যে নাশকতামূলক কাজটা ঘটিয়েছে এবং যেখানে পঁচিশ জন নিরীহ নিরীহ নাগরিক যারা ঘুরতে গেছিল, ট্যুরিস্ট ছিল, তাদেরকে হত্যা করা হয়েছে এবং একজন কাশ্মীরি তাকেও হত্যা করা হয়েছে, তিনি বাঁচাতে গেছিলেন। তো তারপরেই কিন্তু একেবারে পাঁচ ছ দিন ধরে পুরো ভারতবর্ষ এবং পাকিস্তানের পরিস্থিতি একদম গরম হয়ে রয়েছে। যে কোনো সময় একটা সামরিক অভিযান চলতে পারে এবং যুদ্ধের সিচুয়েশন তৈরি হতে পারে। সেটার বিরুদ্ধে প্রতিবাদ করেই এই ছেলেটা কিন্তু রাস্তায় পতাকাটা লাগাতে গেছিল। কেন? কারণ রাস্তায় যাতে লোকে পা দিয়ে মারিয়ে যায়। পাকিস্তানের কি অকাত, পাকিস্তানের কি আমাদের কাছে গুরুত্ব সেটা যাতে আমরা বুঝিয়ে দিতে পারি এর মাধ্যমে, সেটাই করতে গেছিল ছেলেটা। একটা প্রতিবাদ স্বরূপ পদক্ষেপ। পাকিস্তানেও কিন্তু ইন্ডিয়ার পতাকা বাথরুমে লাগাচ্ছে, রাস্তায় লাগাচ্ছে, এইরকম ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। দর্শক, আমরা এক্স্যাক্টলি সোর্সটা জানি না ভিডিওটা কোথাকার, কারণ এটা ওয়েস্ট বেঙ্গলের ভিডিও নাকি ত্রিপুরার ভিডিও নাকি অন্য কোনো জায়গার ভিডিও, কারণ পশ্চিমবঙ্গের ভিডিও হতে পারে, ভারতবর্ষের বেশ কিছু রাজ্য আছে যেখানে মানুষ বাংলায় কথা বলে, সেখানকার ভিডিও হতে পারে। এটার এক্স্যাক্টলি সোর্সটা আমরা জানি না, কিন্তু ঘটনা হচ্ছে যেখানকারই হোক পুলিশের কার্যকলাপ দেখেছেন। পুলিশ হাত পেতে টাকা নিতে পারে, তাতে কোনো সমস্যা নেই। পুলিশ যত রকম, আপনি একটা থানায় গিয়ে যে কোনো রকমের একটা অভিযোগ করুক, সেই অভিযোগ নিয়ে কিভাবে আপনার উপকার না করে কিভাবে আপনার কাছ থেকে টাকা নেওয়া যাবে, কিভাবে আপনার পকেট থেকে কিছু টাকা বের করে নেওয়া যাবে, সেই মনোবৃত্তি সবসময় পুলিশের মধ্যে থাকে। এটা আপনারা মানে প্রত্যেক যারা নাগরিক আছি ভারতবর্ষের, প্রত্যেকেই এই পুলিশের আচরণের সঙ্গে আমরা পরিচিত, এবং ভারতবর্ষের যে কোনো রাজ্যেই একই রকম পুলিশের অবস্থান থাকে, সেটা আমরা জানি। কিন্তু এই ছেলেটা একটা প্রতিবাদ স্বরূপ একটা কাজ করতে যাচ্ছিল, সেখানটা পুলিশ এসে বাধা দিচ্ছে। আরে পুলিশের চাকরি করছেন, আপনিও তো ভারতবর্ষের নাগরিক, আপনার লজ্জা করে না? মিনিমাম একটা লজ্জা নেই? এই ছেলেটা কি কোনো খারাপ কাজ করতে গেছিল, না এমন কোনো কাজ করতে গেছিল যেই কাজটা করে দেশের কোনো ক্ষতি হচ্ছিল বা রাজ্যের কোনো ক্ষতি হচ্ছিল বা আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছিল? কি হচ্ছিল, কি সমস্যাটা হচ্ছিল একটু পরিষ্কার করে বলুন। জনগণ লাস্টে দাওয়াই যখন দিল, চেপে ধরলো, ওখানে চার পাঁচশো লোক দাঁড়িয়েছিল, তারা যখন প্রতিবাদ করলো, চেপে ধরলো, তারা প্রোটেস্ট করলো, তখন কিন্তু পুলিশ মিনমিন করছে। তখন আর পুলিশের কিছু বলার নেই, তখন পুলিশ কিন্তু মিনমিন করছে। একজন দেশের জন্য সে একটা প্রতিবাদ স্বরূপ একটা কার্যকলাপ করতে যাচ্ছে, দেশের জন্য তার এই আবেগকে কোথায় সম্মান করবে, স্যালুট করবে, সেটা না করে কিভাবে তাকে অ্যারেস্ট করা যায় সেই চিন্তা ভাবনা করছে। কি অবস্থা ভাবতে পারছেন দর্শক? দর্শক, পুলিশের কি এই চরিত্র হওয়া উচিত? হ্যাঁ, একজন পুলিশ, আপনিও তো দেশের নাগরিক, আপনারও তো এই ছেলেটাকে সাপোর্ট করা উচিত ছিল। উপরন্তু আপনার বলা উচিত ছিল যে যা করছিস ভালো করছিস, রাস্তায় কেন বাথরুমেও গিয়ে লাগা, পারলে পতাকা পোড়া দো চারটে। প্রতিবাদটা সর্বস্তরে হওয়া উচিত। যেমন সামরিক লেভেলে একটা অভিযান চলা প্রয়োজন আছে, তেমনি জনগণের মধ্যে যে বিক্ষোভ সেটার বহিঃপ্রকাশ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হলে কি বিভিন্ন দেশে গিয়ে পৌঁছায় এই খবরগুলো, তারাও দেখে যে ভারতবর্ষের জনগণ কতটা ক্ষিপ্ত হয়েছে, কতটা রুষ্ট হয়েছে এই বিষয়টা নিয়ে, এবং তারা প্রতিবাদ স্বরূপ কি কি কার্যকলাপ করছে সেটা তো জনগণের চোখে পড়ে। তো এই জায়গাটার ক্ষেত্রে, মানে এই পুলিশের পদক্ষেপের ক্ষেত্রে আমি ভীষণভাবে এই বিষয়টাকে কন্ডেম করছি। আপনাদের মতামত কি? আপনারা এটা নিয়ে কি ভাবছেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।